এই মাত্রই পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার সবচেয়ে বড় খবর আজ রাজ্যের বারো জেলায় তাপপ্রবাহের সতর্ক বার্তা জারি করল আবহাওয়া দপ্তর এই সপ্তাহে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে শুষ্ক পশ্চিমে হাওয়ায় গরম আরও বাড়তে পারে চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ বিয়াল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্বাভাস বলছে আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত এই রকমই গরমের পাশাপাশি অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে লু হাওয়া কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠবে যার ফলে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহের ইঙ্গিত দিয়ে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর গাজলনি গরমে হিস্টক হওয়ার সম্ভাবনা রয়েছে তাই এই সময় আপনারা অত্যন্ত সতর্কবার্তা অবলম্বন করেই চলাফেরা করবেন তবে এরই মাঝে সুসংবাদ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর এই তাপপ্রবাহের মাঝেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস গতকাল আমরা দেখেছি উত্তরবঙ্গের সমতলের পাশাপাশি পাহাড়ে ভারী বৃষ্টিপাতের সাথে শিলা বৃষ্টিপাতে দেখা দিয়েছে আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের জেরে সাময়িকভাবে স্বস্তি মিললেও এই তাপপ্রবাহ কিন্তু বজায় থাকবে তো দর্শক বন্ধুরা আমরা আজকে জেনে নেব আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে জারি করা হয়েছে তারই আজ কোথায় কোথায় রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস এবং বিশেষ করে কোন কোন জেলাগুলিতে শিলা বৃষ্টিপাতের পাশাপাশি ঝড়ো দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে তো এই বিষয়ে যেই আপডেটগুলো চলেছে চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মর্যক সহকারে দেখবেন এবং আপনার জেলা যে কোনো আবহাওয়ার সঠিক খবর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে লাল সতর্কবার্তা প্রয়োজন ছাড়া সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে বের হতে মানা করা হচ্ছে দক্ষিণবঙ্গে তাপ প্রবাহের সতর্কতা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম ও পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায় তার ওই পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি এইসব জেলাগুলিতে মৃদু প্রবাহ বজায় থাকবে অপরদিকে উপরের পাঁচটি জেলা অর্থাৎ উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা ঝোড়ো হওয়ার সাথেই বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে মালদাহ উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আজ এবং আগামীকাল বাংলাদেশের খুলনা বিভাগ বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতিভারী ঝড় বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তার ওই পাশাপাশি সিলেট ও ময়মনসিংয়ে প্রবল বজ্র বিদ্যুতের আশঙ্কা রয়েছে ভারী বৃষ্টি হতে পারে মাগবাড়িয়া বিবাড়িয়া মির্জাগঞ্জ জিয়ানগর বরিশাল ভোলা রায়পুর কুমিল্লা ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণবাড়িয়া কক্সবাজার মৌলভীবাজার ও সিলেটে এই সব জায়গায় আক্রমিকভাবেই কিন্তু মেঘ দেখা মিলতে পারে অর্থাৎ ভয়ঙ্কর কালবৈশাখীর কিন্তু যে কোনো সময়েই ধেয়ে আসতে পারে এবং অন্যান্য যেই সব বাংলাদেশের জেলা রয়েছে প্রত্যেকটি জায়গাতেই মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে